এটা তো দেখছি ইংরেজিতে লেখা, বাবা রে বাবা। আচ্ছা দেখি যে without divorcing the boy should they do না। আচ্ছা, আগে কে দিয়েছো? আমি তোমাকে ধমক দিব না, আমি তোমাকে একদমই ধমক দিব না। কে আছো বলবা নাকি ভয় পাচ্ছ? হ্যাঁ সোনামণি, দাল মে কুছ কালা তো জরুর হ্যায় ইহা পে। আচ্ছা ঠিক আছে যাও, আমি বলবো না, আমি আজকে তোমাকে নাম বলতে বলছি না। আচ্ছা ঠিক আছে, আমরা পড়ি কি প্রশ্ন দিয়েছে, পড়া ট্রাই করি। আসসালামু আলাইকুম হুজুর, টেক লাভ। ওয়ালাইকুম আসসালাম। প্লিজ আনসার, দয়া করে উত্তর দিবেন। আচ্ছা, আ গার্ল নেমড এ, মানে সে পরিপূর্ণ নামটা উল্লেখ করে নাই, ঠিক আছে। সে লিখেছে marries a boy named B without her parents permission, মানে একটা মেয়ে এবং একটা ছেলে, এই যে এ দিয়ে বি দিয়ে নাম দিয়ে বুঝাইছে, তারা আব্বা আম্মার পারমিশন ছাড়া বিয়ে করেছে। After some days the girl named A, ওই মেয়েটা এ নামের মেয়েটা দূরে চলে গেছে, and marries another boy named C without divorcing the boy named B. What should they do now? That's a very important question. সে প্রশ্ন করেছে কি, আমি বুঝাচ্ছি আপনাদেরকে, আমি আবারও পড়ে জাস্ট ট্রান্সলেশন করছি বোঝাবার স্বার্থে। A girl named A marries a boy named B. একজন এ নামের ছেলে বি নামের মেয়েকে বিয়ে করেছে পারমিশন ছাড়া, without her without her parents permission, কোনো অনুমতি ছাড়াই বিয়ে করেছে। After some days the girl named A marries another boy, অর্থাৎ যেই মেয়েকে সেই প্রথম যুবক বিয়ে করেছিল ওই মেয়েটা আরেক যুবককে বিয়ে করে ফেলেছে। এখন সে লিখেছে, এখন সে বলতেছে without divorcing the boy named B, অর্থাৎ আগে যে যুবকের সঙ্গে বিয়ে হয়েছিল তাকে ডিভোর্স দেওয়া ছাড়াই এই মেয়েটা আরেক জায়গায় বিয়ে করেছে। What should they do now? এখন তার প্রশ্ন হচ্ছে হুজুর তারা কি করবে? প্রথম কথায় আমি বলতে চাই, মেয়েটার বিয়েটা হয় নাই। এর কারণ কি? যদি কোনো মেয়ে সেকেন্ড কোনো বিয়ে করতে চায় তার স্বামীকে রেখে, তার স্বামীকে তাকে তালাক দিতে হবে, তালাক দিলেই হবে না, তিনটা পিরিয়ড পার করতে হবে। তিনটা পিরিয়ড যখন পার হবে তখন স্বামী এবং স্ত্রীর মাঝে রিলেশনশিপটা ফুললি ব্রেকআপ হবে, তখন মেয়েটা চাইলে অন্য কোনো জায়গায় বিয়ে বসতে পারে। এখন সে যে প্রশ্ন করেছে, এই প্রশ্ন হচ্ছে এমন, হুজুর সে ওই প্রথম ছেলেকে ডিভোর্স না দিয়ে আবার আর এক জায়গায় বিয়ে করেছে। আমার মনে হয় যেই মেয়ে প্রথম স্বামীর থেকে ডিভোর্স না নিয়েই অন্য কোথাও বিয়ে বসে যায়, তার চরিত্রে নিশ্চিত ভেজাল আছে। যুবক ভাইরা, আর আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, বিশ্বাস বড় একটা দামি জিনিস, সস্তা মানুষ বিশ্বাসের মান ধরে রাখতে পারে না।
বিশ্বাস বড় একটা রাখতে পারে না।
যেই মেয়েটা তোমাকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেছে, মনে রাখবা ওইটা আসলে সেকেন্ড টাইম তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না, ওকে ডিভোর্স দেওয়াই উত্তম হবে।
না দিয়ে বিয়ে করেছে, মনে রাখবেন, সেকেন্ড টাইম
তবে মেয়েটা যদি এখন সত্যি বিয়ে করে সংসার করে, আমি আপনাকে কোরআন দিয়ে বলছি, হাদিস থেকে বলছি, কোরআনের চোখ দিয়ে বলছি, হাদিসের চোখ দিয়ে বলছি, মাসআলার চোখ দিয়ে বলছি, মেয়েটা এখন স্বামীর সঙ্গে থাকলেও জেনা হবে, শুইলেও জেনা হবে।
তবে মেয়েটা সংসার, আমি আপনাকে দিয়ে বলছি, হাদিস চোখ হাদিসের চোখ, মাসআলার চোখ, মেয়েটা এখন স্বামীর থাকলেও যেন।